স্বার্থ রক্ষা করতে পারেন, আমি পারি না। কেমন করে পারলেন? পারলেন আপনি? যে মানুষটা প্রত্যেক দিন আপনি ঠিকঠাক ঘরে পৌঁছেছেন কিনা, ঠিকঠাক খেয়েছেন কিনা চিন্তা করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে, তার বিশ্বাস নিয়েও খেলেন আপনি। বিবেক, মানবিকতা সব পায়ের তলায় লুটিয়ে দিয়েছেন, তাই তো শিবাবাবু? ইতিহাস সাক্ষী থাকবে শিবাবাবু, সাক্ষী থাকবে যে এই জগদ্ধাত্রীকে হারাবার জন্য এই ক্রিমিনালগুলোর সাথে মিশে আপনি আমার গ্রামের প্রত্যেকটা মানুষের জীবনের সওদা করেছেন।
হ্যাঁ, সওদা করেছি, সওদা করেছি আমি আমার নিজের সাথে, সওদা করেছি ওই 200 জন অনাথ শিশুর মুখের দিকে তাকিয়ে, যাদের মুখ থেকে অন্ন কেড়ে নিয়ে গভীর অন্ধকারের মধ্যে ছুঁড়ে ফেলে দিয়েছে ওই এমএলএ রাগিনী রায় চৌধুরী। পেটের জ্বালা কি হয়, যারা দুবেলা খেতে পায় না তারাই একমাত্র বুঝতে পারে জগদ্ধাত্রী দেবী।
200টা অনাথ শিশু মানে? কিন্তু ওই 200টা অনাথ শিশুর অন্নের সংস্থান করতে গিয়ে আপনি যে আমার গ্রামের প্রত্যেকটা মানুষের প্রাণ সংশয় করছেন, সেটা কোথাকার ন্যায়?
ন্যায়? কোন ন্যায়? কোন ন্যায় অন্যায় বিচার করছেন আপনি? যে দেশের মানুষ গুটি কতক সমাজ বিরোধী হয়, ঘরের ভেতর লুকিয়ে বসে থাকে, তাদের জন্য ন্যায় চাইছেন আপনি? যারা নিজেদের জমি দখল হচ্ছে দেখেও প্রতিবাদের আওয়াজ তুলতে পারে না, তাদের জন্য ন্যায় চাইছেন আপনি? যারা দিনের পর দিন অন্যায়কে সহ্য করে আপনার মতো ক্রান্তিকারী আসার অপেক্ষায় দিন করে, তাদের জন্য ন্যায় চাইছেন আপনি?
হ্যাঁ, চাইছি, চাইছি, চাইছি। কারণ এই গায়ে প্রত্যেকটা মানুষ আমার নিজের মানুষ, ওদের কোনো ক্ষতি হলে আমি কিন্তু সহ্য করবো না শিবাবাবু।
কতদিন, কতদিন সহ্য করবেন না? যতদিন শরীরে শক্তি থাকবে, মনে থাকবে বল, ততদিন। তারপর এরা যে তিমিরে ছিল আবার সেই তিমিরে এসে উঠবে। কারণ আমরা যে অন্যায়ের বিরুদ্ধে একজোট হয়ে লড়তেই চান আমরা কোনোদিন।
তো কি হয়েছে? তো কি হয়েছে? আমরা অন্যায়ের বিরুদ্ধে একজোট হতে পারলাম না, আমরা অন্যায়ের বিরুদ্ধে একজোট হতে পারলাম না, সমাজ কোনোদিনও কুসংস্কারের বাইরে বেরোতে পারলো না। তাই জন্য যেই মানুষগুলো পৃথিবীতে এসে কাজ করতে চাইবে তারা কাজ করবে না, তাই তো? আপনি কেন কাজ করছেন শিবাবাবু? কেন এই 200টা শিশুর মুখে অন্নের সংস্থান করে দিচ্ছেন? কেন আপনি ভাবতে পারছেন না যে যখন আপনার বুকে বল থাকবে না, আপনার শরীরে জোর থাকবে না, তখন তোদের করার জন্য কেউ থাকবে না, তাহলে আজকে আমি কেন করব? ভাবতে পারছেন না তো, তাই না শিবাবাবু? ভাবতে পারছেন না, কারণ কাজ তো করতেই হবে, কাজ করতেই হবে। যতদিন এই পৃথিবীতে অন্যায় হবে ততদিন প্রতিবাদ করার জন্য কাউকে না কাউকে তো এগিয়ে আসতেই হবে। মরতে হলে মরবো, কিন্তু অন্যায় প্রতিবাদ করেই মরবো।
কিন্তু আপনাকে তো আমি মরতে দেবো না। আপনি জিতবেন, আর সেই জয় আপনি সকলকে সাথে নিয়ে পাবেন।
আপনি আমার জয় চান না,
আমি মানুষের জয় চাই। আমি চাই আপনার মধ্যে দিয়ে জয় হোক কৈলাসপুরের মানুষেরা।
মিথ্যে কথা বলছেন আপনি, মিথ্যে, মিথ্যে, মিথ্যে। আপনার কোনো কথা আমি বিশ্বাস করি না।
কিন্তু আপনি না চাইলেও যে আমাকে বিশ্বাস করতেই হবে, নাহলে ভূতানন্দ স্বামীজিরা আমাদের দেশকে বিক্রি করে দেবে বিদেশি শক্তির হাতে।
তবে এটুকুই জেনে নাও, এই খনি দিয়ে ধ্বংস হবে ভারত মায়ের নাম।
কি বলতে চাইছেন কি আপনি?
কৈলাসপুরে জমি দখল কোনো হাউসিং কমপ্লেক্স তৈরি করবার জন্য হচ্ছে না, হচ্ছে মাটির ভেতরে লুকিয়ে থাকা এক দুর্মূল্য খনিজ সম্পদকে পাওয়ার জন্য।
খনিজ সম্পদ মানে কোন খনিজ সম্পদ?
ইউরেনিয়াম, যার সন্ধান পাওয়া গেছে কৈলাসপুরের মাটির ভেতরে,
ইউরেনিয়াম মানে যা দিয়ে পারমাণবিক শক্তি তৈরি হয়,
যার বাজার দর ছোটখাটো একটা দেশকে পর্যন্ত কিনে নিতে পারে। আর তাই তো সন্ধান ওরা প্রশাসন আর সরকারের কাছ থেকে আড়াল করে এসেছে।
ওরা কি টাকার বিনিময়ে ওই শক্তি বিদেশে পাচার করছে?
ঠিক ধরেছেন। আর শুধু তাই নয়, সকলের চোখের আড়ালে রাতের অন্ধকারে এই আশ্রমের ভিতরে তৈরি করা হচ্ছে বোমা, যা সুটকেসের মধ্যে রেখে পাচার করে দেওয়া হচ্ছে। শোনা যায় এর নামটা কি? সুটকেস বোমা।
দেখুন, এগুলো সুটকেস বোমা কিনা?
ঠিক ধরেছেন, এই সেই সুটকেস বোমা।
তাহলে ঘোষা ঠাকুরকে দিয়ে ওরা ওই সুটকেস বোমায় পাচার করছিল। কিন্তু কিন্তু আপনি এগুলো কি করে জানলেন?
কৈলাসপুরে পা রেখে বুঝতে পেরেছিলাম একটা বড় সড় ষড়যন্ত্র চলছে, যা তবে ভয়ঙ্কর। আর তাই আপনার সমস্ত খবর ওদের কাছে ওদের বিশ্বাস অর্জন করলাম, তারপর ঢুকে পড়লাম ওদের পাপের আতুর ঘরে।
আপনি এগুলো প্রশাসনকে কেন জানাচ্ছেন না?
যে কারণে ওদের বিরুদ্ধে প্রমাণ পাওয়ার পরও আপনি প্রশাসনের দ্বারস্থ হননি, ঠিক সেই কারণে।
আমি প্রমাণ কোথা থেকে পাবো?
যেখান থেকে আপনি এই ছবিগুলোকে সংগ্রহ করে এনেছেন।
আপনি
কয়েক মাস আগে বৃন্দাবনপুর নাইট ক্লাবে আপনাকে আমি দেখেছিলাম। সবাই হয়তো আপনার মুখ থেকে নাও চিনতে পারে, কিন্তু আপনার তার মুখ নয়, আপনার চোখ দুটোকে চিনে ফেলেছিলাম। রূপের রানী।
বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমি ওখানে ইচ্ছে করে যাই না, খবরের জন্য যাই। কারণ কারণ আমি বুঝতে পেরেছি যে আমাদের গ্রামের সমস্ত পাপের আতুর ঘর ওই বৃন্দাবনপুর নাইট ক্লাব, আর সেটা বুঝতেই আমি ওখানে।
আমি আপনাকে বিশ্বাস করি, আর এতদিন এটাও বুঝতে পেরেছি যে আপনি মিথ্যে হতেই পারেন না।
আমার চাবিটা দিন,
কোন চাবি?
আমার টোটোর চাবি দিন।
আরে আপনার টোটো চাবি আমি পাবো কোথা থেকে?
কোথা থেকে পাবেন তা তো জানি না, কিন্তু আজকাল আমার যা কিছু হারাচ্ছে সব তো আপনার পকেট থেকে বেরোচ্ছে, তাই না চোরের রাজা?
তার মানে আপনি,
চোখে দৃষ্টি পড়ার ক্ষমতা কেবলমাত্র আপনারই আছে বুঝি?
তার মানে
কয়েক মাস ধরে ওই নাইট ক্লাবে যেতে যেতে পুরুষ মানুষের লোলুপ দৃষ্টির শিকার হয়েছি আমি। শুধুমাত্র একদিনের ওই দৃষ্টিটা ছাড়া, যার মধ্যে আমার জন্য কোনো লোভ ছিল না। আপনাকে প্রথম দেখেই চিনেছিলাম, ধরা দিইনি, কারণ আপনার এখানে আসার আসল উদ্দেশ্যটা ঠিক কি সেটা বুঝতে চেয়েছিলাম।
তা কি বুঝলে?
বুঝলাম আপনি একজন অত্যন্ত মিথ্যাবাদী, প্রতারক, বাজে টাইপের মানুষ।
আচ্ছা, এত কিছু করার পর আমার এই বিশেষণ প্রাপ্য হলো?
ওই যে বলেছিলাম না, যেচে পড়ে সাহায্য করতে আসা লোকজনদের আমি মোটে পছন্দ করি না।
আরে কি মুশকিল! তাহলে বাজের ভয় আমার কাছে আশ্রয় নিলেন কেন?
বৃষ্টি পড়ছে, সমস্ত আগুন, সমস্ত আগুন এবার নিভে যাবে বলে।
নিভিয়ে দেবো। আমরা দুজন একসাথে এক। তোমাকে বলেছিলাম না, খোলা চুলে তোমাকে দেখতে খুব সুন্দর লাগবে, তবে একটা জিনিসের অভাব থেকেই যাবে। তা দিন তানা দিন দিন তানা তেরে না, তা দিন তানা দিন দিন তানা তেরে না, তা না দিন তা না দিন তা না দিন। মনোমর মেঘের সঙ্গী, মনোমর মেঘের সঙ্গী, উড়ে চলে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমঝিম রিমঝিম রিমঝিম।
মেঘের সঙ্গী উড়ে চলে দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে, রিমঝিম রিমঝিম রিমঝিম।
মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে।
মনোমর হংস বলাকার পাখায় যায় উড়ে, কচিত কচিত চকিত তরিত আলোকে।
ঝনঝন মঞ্জুরি
যায় ঝমঝম রুদ্র আনন্দে কল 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 মন্ত্রে নির্ঝরণী ডাক দেয় প্রলয়
দেরে।